শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, রটন্তী কালী পুজোর দিন ভোরে স্বর্গের দেবতারা নেমে আসেন দক্ষিণেশ্বরের গঙ্গায় স্নান করতে। আজও ভক্তরা গঙ্গা স্নান করে মন্দিরে মা ভবতারিণীকে দর্শন করেন, পুজো দেন। নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রটন্তী কালী পুজো। এই পুজোর একটি বিশেষত্ব হলো, মা কালীর পুজো অমাবস্যা তিথিতে হলেও রটন্তী কালী পুজো কিন্তু চতুর্দশী তিথিতে অর্থাৎ অমাবস্যার ঠিক আগের দিন হয়ে থাকে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মা কালিকা রটন্তী কালী রূপে পূজিত হয়ে থাকেন। মূলত রটন্তী শব্দ এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। পুরাণ অনুসারে এই বিশেষ দিনেই চারদিকে রটে যায় দেবীর মহিমা। বলা হয় এই বিশেষ দিনেই দেবী পার্বতী তার খিদা নিবারণের জন্য নিজের মুন্ডচ্ছেদ করে তিনটি ধারায় রক্তবর্ষণ করেছিলেন, অর্থাৎ এই দিনেই দেবী ছিন্নমস্তার রূপ ধারণ করেছিলেন। দেবীর এই বিশেষ রূপের কথা চারিদিকে রটে যাওয়ার সঙ্গে সঙ্গে এই বিশেষ দিন থেকেই শুরু হয়ে যায় রটন্তী কালী পুজো। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের রটন্তী কালী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। রটন্তী কালী পুজোর চতুর্দশী তিথি শুরু হবে ইংরাজের সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে। চতুর্দশী তিথি থাকবে ইংরাজির আঠাশে জানুয়ারি বাংলার চোদ্দোই মাঘ মঙ্গলবার রাত্রি সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথিতে রটন্তী কালী পুজো করা হয়, সেহেতু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রটন্তী কালী পুজো ইংরাজির সাতাশে জানুয়ারি সোমবার এবং আঠাশে জানুয়ারি মঙ্গলবার দুদিনেই করা যাবে। চতুর্দশী তিথি যেদিন শুরু হবে, অর্থাৎ যারা সাতাশে জানুয়ারি পুজো করবেন তাদের ক্ষেত্রে পুজোর শুভ সময় থাকবে ইংরাজি সাতাশে জানুয়ারি বাংলার তেরোই মাঘ সোমবার রাত্রি সাতটা একচল্লিশ মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। আর যারা পরের দিন উদয়তিথি অনুযায়ী বা স্মার্তমত অনুযায়ী রটন্তী কালী পুজো করবেন তাদের জন্য পুজোর শুভ সময় থাকবে ইংরাজির আঠাশে জানুয়ারি বাংলার চোদ্দোই মাঘ মঙ্গলবার সন্ধে পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রি ছটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। আপনারা এই সময়ের মধ্যে পুজোর সংকল্প সেরে নেবেন। এই দিন রাত্রি সাতটা একত্রিশ মিনিটের পরে কিন্তু মৌনী অমাবস্যা শুরু হয়ে যাবে। রটন্তী কালী পুজো আপনারা এর আগেই শেষ করবেন। আঠাশে জানুয়ারি মঙ্গলবার যারা রটন্তী কালী পুজো করবেন তারা maghamavasya বা মৌনী অমাবস্যা শুরু হওয়ার আগেই পুজো শেষ করবেন, কারণ রটন্তী কালী পুজো চতুর্দশীতে করা হয়, অমাবস্যা তিথিতে নয়।
রটন্তী কালী পুজোর পরের দিনটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই দিনেই থাকে মৌনী অমাবস্যা। এই দিন আপনি আপনার সাধ্যমতো মৌনতা পালন করুন, অর্থাৎ যতটা কম কথা বলতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল হবে। এই দিন ভুলেও কাউকে কোনো খারাপ কথা বলবেন না। দু হাজার পঁচিশ সালে মৌনী অমাবস্যার সময়সূচি হলো, অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির আঠাশে জানুয়ারি, বাংলার চোদ্দোই মাঘ মঙ্গলবার
সন্ধে সাতটা বত্রিশ মিনিট থেকে।
অমাবস্যা তিথি থাকবে ইংরাজির উনতিরিশে জানুয়ারি, বাংলার পনেরোই মাঘ বুধবার সন্ধে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত। রটন্তী কালী পুজো যেহেতু চতুর্দশী তিথিতে শুরু হয়, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চতুর্দশী তিথি সাতাশে জানুয়ারি সোমবার সন্ধে সাতটা বিয়াল্লিশ মিনিটে শুরু হবে এবং আঠাশে জানুয়ারি মঙ্গলবার সাতটা একত্রিশ মিনিটে শেষ হবে। তাই অনেকেই উদয় তিথি অনুযায়ী আঠাশে জানুয়ারি মঙ্গলবার রটন্তী কালী পুজো করবে। তারা একটু বেলার দিকে এই কালী পুজোটা শুরু করবে এবং শেষ করবে একটু রাত্রির দিকে। সেক্ষেত্রে চতুর্দশী ও অমাবস্যার পুজো দুটোই একসঙ্গে হবে। এটি একটি শুভ যোগ বলে মনে করা হয়। রটন্তী কালী পুজোর সাথে ভগবান শ্রীকৃষ্ণের যে একটি সম্পর্ক আছে তা আমরা দ্বাপর যুগের কথাই জানতে পারি। শ্রী রাধিকার গায়ে কলঙ্ক দেওয়ার জন্য তার শাশুড়ি মা ও ননদ কুটিলা প্রমাণসহ তার স্বামী আয়ান ঘোষকে দেখাতে চেয়েছিলেন। রাধিকা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করেন। আয়ান ঘোষ যখন নিজের চোখে এই দৃশ্য দেখেন তখন তিনি দেখেন শ্রীকৃষ্ণের সঙ্গে নয়, রাধিকা তার আরাধ্য দেবী শ্রী কালিকার পুজোয় নিয়োজিত রয়েছে। অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ জটিলা ও কুটিলার মনের উদ্দেশ্য বুঝতে পেরে নিজেকে কালী রূপে রূপান্তরিত করেছিল, অর্থাৎ মা কালীর রূপ ধারণ করেছিলেন। এই দৃশ্য দেখে জটিলা, কুটিলা এবং আয়ান ঘোষের ভুল ভেঙে যায়। এছাড়াও শ্রীমতী রাধারানীর কলঙ্কও নিবারণ হয়ে যায়। তাই বলা হয় রটন্তী কালী পুজোর এই দিন আপনি যে উদ্দেশ্য নিয়ে মায়ের আরাধনা করবেন আপনার উদ্দেশ্য অবশ্যই সফল হবে। শাস্ত্র অনুযায়ী রটন্তী কালী পুজোর অনেক মাহাত্ম্যপূর্ণ। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিন মায়ের আরাধনা করার। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।